জাতীয় পার্টির ক্ষমতা দেখছি, বিএনপির ক্ষমতা দেখছি, শেখ মুজিবুরের ক্ষমতা দেখছি, জিয়া রহমানের ক্ষমতা দেখছি।
একজন পলাইছে, আরেকজন নলডন যায় হয়েছে কেস খাইয়া।
খারাপ খাইতে খাইতে রক্তের সাথে একটা মিশ্রিত হয়ে আছে গা।
জামাতে ইসলাম আইলি হারেও দেশ আরো থুকিত মারবো।
জায়গা জায়গায় মিটিং মিছিল, রাস্তাঘাট বন্ধ।
দেশের প্রতি মায়া কোনো ইয়ে নাই এই দেশে।
দেখেন, আমরা তো এই জাতীয় পার্টির ক্ষমতা দেখছি, বিএনপির ক্ষমতা দেখছি, শেখ মুজিবুরের ক্ষমতা দেখছি, জিয়া রহমানের ক্ষমতা দেখছি। এখন নতুন একটা কিছু চাই আমরা, যদি নতুন করে সরকার একটা আইলে যাতে আমরা নতুন করে একটা শান্তির ফয়সালা করতে পারে, এরকম একটা সরকার আমরা চাই। এটা তো জীবন ভরে থাকবেই। খাইতে খাইতে রক্তের সাথে একটা মিশ্রিত হয়ে আছে গা। খারাপ খাইতে খাইতে রক্তের সাথে একটা মিশ্রিত হয়ে আছে গা। আমরা চাই, জনগণ চাই শান্তি, আমরা কাম করেই খাইতে চাই, আমরা জনগণের সেবা করতেই চাই। কিন্তু এরকম সরকার চাই না যে আমার সরকার আমার উপরে রোলার স্টিমার চালাও। আগে যেরকম বিশৃঙ্খলা ছিল, জায়গা জায়গায় মিটিং মিছিল, রাস্তাঘাট বন্ধ, আমরা আটকে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতাম। পুলিশ তো এরকম আমাকে এখন হয়রানি করে না। আগে তো প্রচুর, মানে গাড়ি চালাইতে পারতাম না, আর এখন তো পুলিশের থেকে আল্লাহ দিলে একটু রেহাই পাইছি।
দেশের প্রতি মায়া কোনো ইয়ে নাই এই দেশে। একজন পলাইছে, আরেকজন নলডন যায় হয়েছে কেস খাইয়া। জামাতে ইসলাম আইলি হারেও দেশ আরো থুকিত মারবো। 5 লাখ টাকার মাল কিনা গুডাউনে ভরবো, সেটা আটকায় 15 লাখ টাকা বেচবো। এখন তো আর কোনো শক্তিশালী দলই তো আর বিরুদ্ধে নাই। বিএনপির কাছে আর শক্তিশালী কোনো দল আছে?